Chaitali Rannaghar and ব্লগে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছে চিংড়ি মাছের পকোড়া নিয়ে। একদম যে ছোট্ট ছোট্ট চিংড়ি মাছ হয়, এগুলো বাজারে কিনতে পাওয়া যায়, মানে এগুলো খোসা ছাড়াতে লাগে না। তো এখানে আমি ওই চিংড়ি মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে নিয়ে নিয়েছি বেসন আর চালের গুঁড়ো, সব পরিমাণ মতো রেখেছি। পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি, আদা গ্রেট করে নিয়েছি আর রসুন গ্রেট করে নিয়েছি। তাহলে চলুন কিভাবে হচ্ছে চিংড়ি মাছের পকোড়া দেখে নেবেন। আর এখন আমি সমস্ত চিংড়ি মাছের মধ্যে উপকরণ মেশাব। এখন আমি চিংড়ি মাছটা মেখে নেব। তার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা, পেঁয়াজ কুচি, আদা, রসুন আর কাঁচা লঙ্কা সবটা ঢেলে দিচ্ছি। আর দিয়ে দেবো এখন নুন পরিমাণ মতো, একটু সামান্য চিনি দিয়ে দেবো, অল্প একটু চিনি দিয়ে দিলাম। আর এখন আমি দিয়ে দিচ্ছি বেসন। এখানে 2 চামচ মতো বড় চামচে বেসন রেখেছি। এখানে 3 চামচ চালের গুঁড়ো রেখেছি, কিন্তু এতটা দেব না, তো কিছুটা দিয়ে রেখে দিচ্ছি। তো এখন আমি ভালো করে মেখে নেব। তো একটু মেখে নেওয়ার পরে আরও কিছু উপকরণ আছে মেশাবো। তো এখন আমি ভালো করে মেখে নিচ্ছি। তো মেখে নিয়ে আমি ফিরে আসছি। এখন আমি দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেবো কাশ্মীরি মির্চি আর গরম মশলার গুঁড়ো। এটা আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। আর একটু কাশ্মীরি মির্চি দিয়ে দিচ্ছি। আপনারা গুঁড়ো লঙ্কা খেলে গুঁড়ো লঙ্কা দিতে পারেন। এখন ভালো করে মেখে নেব। হয়ে গেছে, এখন নেক্সট স্টেপে চলে যাব। এখন আমি কড়া বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। সর্ষের তেলেই রান্নাটা করব। তেল গরম হয়ে গেছে। এখন আমি একে একে পকোড়াগুলো ছেড়ে দেব। তো এখানে আমি 4 পিস মতো করব বন্ধুরা, আর বাদ বাকিগুলো রেখে দেবো, পরের দিন হয়ে যাবে। আঁচটা একদম লো টু মিডিয়াম করে দিয়েছি। এটা যেমন ভাতের সাথে খেতে ভালো লাগবে, এমনিও কিন্তু খেতে সুন্দর লাগবে বন্ধুরা। এখন আমি উল্টে পাল্টে দিচ্ছি।
এখনও ভাজা হয়নি, আরও কিন্তু ভেজে নিতে হবে। তো একবার আমি দেখিয়ে দিলাম কোন পর্যায়ে রয়েছে, আরও ব্রাউন ব্রাউন হবে। একদম মচমচে হয়েছে। আমি সাউন্ডটা শোনাতে পারলাম না, কারণ তখন এত গাড়ির আওয়াজ হচ্ছিল, যার জন্য আমি আবার মিউট করে কথা দিয়ে দিলাম। ওই জন্য আমি তোমাদের সাউন্ডটা শোনাতে পারলাম না যে কতটা মচমচে হয়েছে। প্লেটে যখন রাখছিলাম তখন আওয়াজ হচ্ছিল। এখানে আমি একটা প্লেট নিয়ে নিয়েছি, আমি সসের সাথে পকোড়াগুলো সার্ভ করছি। সস দিয়েও যেমন খেতে ভালো লাগবে, আর ভাতের সাথেও কিন্তু খেতে ভালো লাগবে। ফাইনাল লুক নিয়ে চলে এলাম। আশা করি চিংড়ি মাছের পকোড়া আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, আমার সঙ্গে জুড়ে থাকুন, বেল আইকনটা প্রেস করে দিন, যখনই রান্না দেবো নোটিফিকেশান পেয়ে যাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। এখন আমি একটা পকোড়া ভেঙে দেখাচ্ছি। তো বন্ধুরা, একটা আমি ভেঙে দেখাচ্ছি, খুবই ভালো হয়েছিল। দেখুন, সস দিয়ে খেতে দুর্দান্ত লাগবে। তো আজকের মতো বিদায়, টাটা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।